সুপ্রিয় দর্শক, গতকাল রাতেই লক্ষ্মীপুর দক্ষিণ তেমনি গ্লোবাল ফার্মেসি, কপিল হার্ডওয়্যার এবং সুজন মেডিকেল অর্থাৎ তিনটি দোকানে আপনার টিনের চাল কেটে চোর চক্র সে তিনটি দোকানে আপনার দুর্ধর্ষ চুরি ঘটনা ঘটেছে। এটি লক্ষ্মীপুর দক্ষিণ তেমনি সংলগ্ন গ্লোবাল ফার্মেসি এবং কপিল হার্ডওয়্যার এবং সুজন মেডিকেল এই তিনটি দোকান গতকাল রাত্রে চুরি হয়েছে। এই লক্ষ্মীপুর শহর একবার জেলা শহরের প্রাণকেন্দ্রে যদি এই ধরনের চুরি ঘটনা ঘটে তাহলে কোনো ব্যবসায়ী নিরাপদ নয়। আমরা প্রত্যাশা করবো জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন যারা আছেন তারা সঠিক তদন্ত করে যেন এই তিনটি দোকানের যারা চুরি করছে তাদের চোর চক্রকে আইনের আওতায় আনবেন, এমনটা প্রত্যাশা করেন সকলে। আমি আপনাদেরকে দোকানের ভিতরে যে দৃশ্য আছে সেটা দেখাবো কীভাবে চোর চক্র চুরি করছিল। এটি হচ্ছে সুজন মেডিকেল হল। এই যে আমরা দেখতেছি রুমের পিছনের যে অংশ আছে ঠিক এই জায়গাতেই তারা চোর চক্র ঢুকছিল। এই দুটি পজিশন কেটে চোর চক্র ঢুকছিল। নগদ টাকা এবং ওষুধ, দামি যে ওষুধগুলো আছে অ্যান্টিবায়োটিক, সেই ওষুধগুলো নিয়ে গেছিল।
টাকা নিছে আর মেশিনারি টুল জাতীয় মেশিনারি মালগুলা গ্রাইন্ডিং মেশিন মিলাই জুলে দেড় দুই লাখ টাকার মাল নিছে। অ্যাকুরেট করতে পারি আরো মাল চাইলেই না, আনুমানিক দেড় দুই লাখ টাকার মাল নিছে। মাঝখানের ক্যাশে উপরের ক্যাশ, মাঝখানের ক্যাশে দশ হাজার টাকার একটা বান্ডেল ছিল একশো টাকার নোট, আর উপরের ক্যাশে হাজার পাঁচেক টাকা ছিল, মোট মিলে পনেরো হাজার টাকার মাল আর প্রায় দেড় থেকে দুই লাখ টাকার মাল নিয়েছি। এখন আন্দাজ করতে পারি এই মালের কথা, পরে হয়তো মাল আরো চাইলে বুঝছে আসলে কিনেছি।
এটি জেলা শহরে যদি এভাবে দুর্ধর্ষ চুরি ঘটনা ঘটে তাহলে মানুষের নিরাপত্তা এবং যানবাহন নিরাপত্তা তো খুবই সংকট দেখা যাচ্ছে। যে এই যে
তিন চার হাজার টাকা নিচে আর ওষুধ কি নিছে বুঝা যায় না, তখন দামি ওষুধ হয়তো কোনোটা নিছে নাকি, এই আর কি।
মানে ক্যাশ কত নিচে, ক্যাশ কত টাকা
ক্যাশ তিন চার হাজার টাকা হবে আর কি।
আর ওষুধ দেখছেন না,
ওষুধ বুঝে যায় না এখনো কি নিছে, দেখলে কোথায় আর মা বা হয়তো দামি কোনোটা চিনে এগুলো নিতে পারে। এমনি এনে গামছা একখান আছিল, গামছা ইয়ান বিছাই আপনার মনে হয় খুবই যা আছিল।
অ্যান্টিবায়োটিক নিবে।
আমার ক্যাশ টাকা ছিল আট দশ হাজার টাকার মতো, আর আমার কিছু অ্যান্টিবায়োটিক ওষুধ নিছে প্রায় হাজার বিশ তিরিশের টাকার অ্যান্টিবায়োটিক, ওগুলো নিয়ে গেছে।
লক্ষ্মীপুর শহর পুলিশ ফাঁড়ির একটি টিম এসেছে এই ঘটনাস্থল পরিদর্শনে। তারা সুজন মেডিকেল হলে ঢুকছে।